বরগুনার পাথরঘাটার কাকচিড়া মাদানীনগর রাস্তায় নষ্ট পচা ইট দিয়ে কাজ করার অভিযোগ পেয়ে এলজিইডি কর্মকর্তা সমীরণ মণ্ডল ঘটনাস্থলে এসে তার সত্যতা পায়। তিনি রাস্তার সমস্ত পচা ইট পরিবর্তন করার জন্য নির্দেশ দিলে ঠিকাদার সেই নষ্ট ও পচা ইট সরিয়ে নেওয়ার জন্য বাধ্য হচ্ছে।
সর্বশেষ সিদ্ধান্ত হলো, গতকাল আর দুই দিন আগে কাজটা আমাদের বন্ধ করে দিয়ে গেছে। আমার উপজেলা প্রকৌশলী জনাব সমীরণ মণ্ডল স্যার, তিনি এসে বন্ধ করে দিয়ে গেছে। এবং বর্তমানে যে মালটা পড়ছে, মালটা আসলে নিম্নমানের, এই মালটি অপসারণের কথা বলছে স্যার, এবং টোটালটাই যা ইট আছে টোটালটাই অপসারণ এখান থেকে করবে। তারপরে নতুন ইট আসবে, নতুন ইট আসার পরে আমরা অফিস থেকে আসবো, আসে আমরা দেখব, দেখার পরে যদি মনে করি যে না, কোয়ালিটি ইনশিওর করার পরে যদি দেখি ভালো, তাহলে সে কাজটা আবার পুনরায় চালু করতে পারবে। এর আগে কোনো কাজ চালু হবে না। হ্যাঁ, নিম্নমানের, নিম্ন এলাকাবাসীও নিম্নমানের বলছে, আমরা নিজেরাও দেখছি নিম্নমানের, এই জন্য তো টোটালটা অপসারণের জন্য বলছি আর কি আমরা।
এই কাজটা একদম নিম্নমানের ইট দিয়ে করা হচ্ছে, যে এর চেয়ে নিম্ন আর ইট নাই। যারা ইসের বাসায়, ব্রিকফিল্ডের বাসায় বলা হয় গড়িয়ার ইট, এই ইট দিয়ে কাজ করতেছে। তা আমরা উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে যোগাযোগ করছি, তারা বলছেন যে এই সমস্ত ইট অপসারণ করে তারপরে নতুন ইট আনবে, তারপরে কাজ শুরু করবে। এতটুকু আমরা এখন পর্যন্ত আশ্বস্ত হয়েছি। আমরা আশা করতেছি যে সমস্ত ইট অপসারণ হয়ে নতুন ইট দেওয়ার পরে এবং এক নাম্বার ইট দেওয়ার পরে কাজ শুরু হবে।
কোনো নাম্বার টাম্বার নাই। আর গড়িয়ে ইট, গড়িয়ে ইট এই যে কাজ করে, যদি মোরা মানাও ইটা করে আমার এইটা মিল হয়ে যায়, তোমাকে তার দিয়ে তোমরা রাস্তা করিয়ে লো, এই আমাকে দাবার দেয়। এই জন্য আমরা গ্রামবাসী সব একসাথে হইয়ে কাজ বন্ধ করে দিয়েছি। কইতে আছে যে এটা আমার নিজে কাজে করতে আছে, আমি সরকারের তা পাই নাই। কন্ট্রাক্টর নিজে বলছে একটু আগে আমার। আমরা যে মানুষ কি পশু কি কি বসবাস করি এইটাই উনি কিছু মনে করে না। উনি মনে করে যে এই এলাকার মানুষ সব পশু।
এলাকাবাসীর অভিযোগ, ইট চলে যে আপনার কোনো নাম্বারে নাই, তিন নাম্বারও নাই। হ্যাঁ, এক পচা ইট নিম্নমানের, যার জন্য এলাকার সকলেরই এইটার অভিযোগ যে এই রাস্তাটা এ রাস্তা লাগবে না, কাদার রাস্তা থাকুক। এই এলাকার সবারই সকলেরই একই কথা। হ্যাঁ, যে
একটা বাধা দেওয়ার পরও কি কাজ করে?
বাধা দেওয়ার পর এরা কাজ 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 শুরু করছে। এরপরে ইঞ্জিনিয়ার অফিস থেকে আমরা বলার পরে আজকে যে সকালে যে ইট ঢুকাইছে, ওই দেখেন ওই জায়গা ওই ওই নির্মল মানে ইট, ওই আটলা ইট খাইয়ে ঢুকাইছে। ও আমরা কইছি যে আপনাকে এইভাবে থাকবে, থাকার পরে ইঞ্জিনিয়ার আসুন, ইঞ্জিনিয়ার যদি বলে যে মাটির দিয়ে কাজ করেন, কাজ করবেন, আমার কোনো বাধা বিঘ্ন নাই। ইঞ্জিনিয়ার সরাসরি বলে গেছে যে এই মাল রোডে সব পরিষ্কার করে নেবে, তারপরে ভালো হইতে আসবে, ওনারা দেখবে, দেখতে যদি ভাঙ্গা অনুমতি দেবে, তারপরে কাজ শুরু করবে।